আমি খুব ভালো পরীক্ষা দিয়েছি, আমার খুব ভালো লেগেছে।
দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে রয়েছি হুগলির পোলবাদাদপুর ব্লকের বাবনানে। বাবনান পঞ্চায়েতের যে কনফারেন্স হল, সেই হলেই আজকে অনুষ্ঠিত হচ্ছে KIDSZONE ABACUS-এর একটা ট্যালেন্ট হান্ট এক্সাম। আর এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে এই এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। ট্যালেন্ট হান্ট এই এক্সামে এসে কেমন অনুভূতি ছাত্রছাত্রীদের এবং কেমন অনুভূতি অভিভাবকদের, তার সবটা আপনাদের জানাবো।
আমার নাম হিতব্রত ঘোষ। KIDSZONE ABACUS-কে অনেক অনেক ধন্যবাদ।
অভিনব মালিক, খুব ভালো।
আমি সব কটা প্রশ্নের অ্যান্সার দিয়েছি, আমার খুব ভালো লেগেছে।
KIDSZONE ABACUS-এ খুব ধন্যবাদ, আমার খুব ভালো পরীক্ষা হয়েছে।
আমার নাম শেখ আরিয়ান। খুব ভালো লাগছে ফার্স্ট হয়ে। প্রথম এক্সামে 50 আউট অফ 50 পেয়েছিলাম। তারপরে আমাদের অনেকজনেরই ড্র হয়ে গেছিলো, তাই জন্য টাই ব্রেকারে আবার এক্সাম নিয়ে ফার্স্ট হয়েছিলাম।
ছেলে দিচ্ছে, ছেলের নাম শেখ আয়ান রহমান। আমরা এই সমস্ত উদ্যোগে প্রচণ্ড খুশি। এই ধরনের সুযোগ সুবিধা তো আগে ছিল না, এখন এই ধরনের যে সুযোগগুলো আসছে, যাতে নতুন নতুন প্রতিভাগুলো আগিয়ে আসছে, আর এই ধরনের উদ্যোগ যাতে আরও বেশি বেশি করে হয় সেটাই আমরা চাইবো। আর এতে বাচ্চাদের প্রচণ্ড মেরিট ডেভেলপমেন্টের জন্য অনেক উপকার লাগবে। KIDSZONE ABACUS সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এই এমন একটা প্রতিষ্ঠান এটা, যেখানেই প্রথম দেখলাম কোনো রকম অনুদান ছাড়া, কোনো রকম এন্ট্রি ফি ছাড়া এই ধরনের ট্যালেন্টেড পরীক্ষাগুলো হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ। হ্যাঁ, আমার ছেলেকে আমি নিয়ে এসেছি ও এই সুযোগটা পাওয়ার জন্য। ও নিজেকে বিকশিত পারবে, ও নিজের চিন্তা ভাবনা ডেভেলপ করতে পারবে, ঠিক আছে। প্লাস না দেখা যাক, একটা নতুন অভিজ্ঞতা হবে ওর, ঠিক আছে। আরও এই ধরনের ট্যালেন্ট হান্ট এক্সামিনেশন ও বসার অভিজ্ঞতা অর্জন করবে, এন্থু পাবে, ঠিক আছে।
এরা ফেস করুক, এই ধরনের ফেস করলে ছেলেদের কী হবে, অনেক সাহস বাড়বে, এক্সপেরিয়েন্স বাড়বে, বন্ধুবান্ধব যত বাইরে বার করবো তত স্মার্টনেস একটু বাড়বে, এইটাই মেনলি। অবশ্যই ভালো, অ্যাবাকাস তো অবশ্যই ম্যাথে স্ট্রং করার একটা বিশেষ রাস্তা।
মানে সব দিক থেকে দেখছি ও অ্যাডভান্স হচ্ছে, সব কিছু ফার্স্ট, ভালো, মানে সে এটা থেকে ওরা ডেভেলপ করছে সব কিছু দিক থেকে, এটুকুই বলবো ব্যাস।
এটা খুবই যে কোনো এক্সাম তো সব আর কি আমরা গ্রাহ্য করি, দরকার এক্সামিনেশনের খুবই দরকার। প্রতিযোগিতা, যে কোনো প্রতিযোগী এখানে প্রতিযোগিতায় নাম দেওয়াটাই বড় কথা, তাতে কেউ সাফল্য পেতে পারে নাও পেতে পারে, কিন্তু এখানে আসাটাই সবথেকে বড় কথা।
আপনারা তো ছিলেন এবং দেখলেন, ভীষণ ভালো সাড়া পেলাম আমরা। অ্যাকচুয়ালি যতই কম্পিটিশন হয়ে থাকে, মানে সামান্য একটা ড্রয়িং কম্পিটিশন হলেও কিন্তু সেখানে একটা মিনিমাম এন্ট্রি ফিস থাকে। সেখানে আমরা দেখেছি শুধুমাত্র কিডজোন আজকে অ্যাবাকাস নিয়ে কাজ করে না, কিডজোনের প্রচুর স্কুল আছে, সেখানে সমাজের সর্বস্তরে বাচ্চাদের আমরা শিক্ষাদান করে থাকি। শুধুমাত্র যারা অ্যাফোর্ড করতে পারবে এরকম কোনো গার্জেন সিলেকশন হয় না কিডজোনে। ঠিক সেটার উদ্দেশ্যেই আজকে আমাদের এই প্রোগ্রাম, যেখানে আমরা চেয়েছি সমস্ত বাচ্চারাই যেন পার্টিসিপেট করতে পারে, দারিদ্রতা যেন সেখানে কোনো বাধা হয়ে না দাঁড়ায় শিক্ষার ক্ষেত্রে। তাই আমরা উইদাউট এন্ট্রি ফিজ এই কম্পিটিশান অর্গানাইজ করেছি, যাতে তাদেরকে আমরা একটা স্টেজ দিতে পারি। এখানে এই জোনে প্রায় 500 স্টুডেন্ট আমাদের আজকে কম্পিটিটারের ছিল এবং বিভিন্ন এরিয়াতে আমরা এই ছোট ছোট জোন করে আমরা আগামী দিনেও এই ট্যালেন্ট হান্ট কম্পিটিশান এগিয়ে নিয়ে যাব। এটার অ্যাবাকাসের মূল উদ্দেশ্য বাচ্চাদেরকে ম্যাথে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়া, তাদের ম্যাথোফোবিয়াটা যেন না থাকে, এবং abacus it's total brain development program, যেখানে আমাদের KIDSZONE অ্যাবাকাসের একটু ডিফারেন্ট সিস্টেমে আমরা তাদেরকে এডুকেশন দিয়ে থাকি। অ্যাবাকাস তো আমরা জানি একটা ছোট টুল, তো আমরা সেটাকে একটু মডিফাই করেছি যাতে তারা টুলের ওপর ডিপেন্ডেন্ট না হয়। এটা আমাদের মূল উদ্দেশ্য, তাদেরকে উইদাউট টুল ক্যালকুলেশনটা শেখানো, যাতে তারা এই টুলটার ওপর ডিপেন্ড না হয়ে নিজেদের বডি পার্টসের ওপর ডিপেন্ড হয়ে calculation, they can do any calculation without calculator or without tool. এটাই হলো অ্যাবাকাসের, আমাদের KIDSZONE অ্যাবাকাসের মূল উদ্দেশ্য। অবশ্যই প্রতি 3 মাস অন্তর আমাদের এই ট্যালেন্ট হান্ট এক্সাম চলবে, বিভিন্ন জোনে চলবে, রুরাল, টাউন এবং আরবান এরিয়া প্রত্যেকটা জায়গা আমাদের সিলেকশন করে 3 মাস অন্তর অন্তর ট্যালেন্ট হান্ট কম্পিটিশান চলবে, যেখানে শুধুমাত্র কিডজোনের বাচ্চারাই নয়, প্রত্যেকটি বাচ্চাই, যেখানে অন্য কোনো স্কুল থেকেও যদি তারা আসে, অন্য কোনো সেন্টার থেকেও যদি তারা আসে, সবাই অংশগ্রহণ করতে পারবে এবং উইদাউট এন্ট্রি চার্জেস।
প্রথমেই আমি ধন্যবাদ জানাবো KIDSZONE এডুকেশন প্রাইভেট লিমিটেড কোম্পানিকে। আমরা KIDSZONE education private limited company এমন একটা এডুকেশান প্ল্যাটফর্ম, এখানে বাচ্চাদের আইকিউ ইকিউ দুটো ডেভেলপ করা হয়। আজকে সেই প্রোগ্রাম আমাদের ট্যালেন্ট হান্ট কম্পিটিশান, এখানে KIDSZONE এডুকেশনের পক্ষ থেকে করিয়ে বাচ্চাদের অনেকটা আপনার বেটার প্ল্যাটফর্ম দিতে পেরেছি।
আমার নাম সুপ্রীতি কুমার, আমি কিডস জোনের একজন কোর্স ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করি। তো হ্যাঁ, আমি কিডস জোনের সাথে কাজ করে খুবই খুশি। আমি আমার নিজের মতো করে বাচ্চাদেরকে তৈরি করতে পারি, অ্যাবাকাসের শিক্ষা দিতে পারছি, আমি খুশি। কিডস জোনের সাথে যুক্ত আছি মোটামুটি প্রায় 3-4 মাস হতে চললো এরকম।
হ্যাঁ, আমার নাম আফরিন সুলতানা। আমিও কিডস জোনেরই আর কি একটা টিচার। তো বাচ্চাদের পড়িয়ে আমারও খুব ভালো লাগে, আমি নিজেও অনেক কিছু শিখতে পারি। এবার তারাও অনেকটা এগিয়ে যাচ্ছে, অঙ্কের প্রতি তাদের দুর্বলতা কমছে। এবার আমিও মানে প্রায় 3-4 মাস ধরেই কাজটা করছি অ্যাবাকাসের, তো আমাকেও খুব ভালো লাগছে কাজটা করতে।
আমি দেবলীনা পাউল, আমিও একজন কিডসজোন প্রাইভেট লিমিটেডেরই একজন টিচার অ্যাবাকাসের। তো আমি এইখানে কিডসজোনের সাথে মিনিমাম ওই 7-8 মাস মতন আছি। তো আমি খুব ভালোই, মানে আমার খুব ভালো লাগছে এর সাথে যুক্ত হতে পেরে, আমি নিজের পায়ে দাঁড়াতে পেরেছি, আমাকে এটা খুব হেল্প করেছে।
আমি রাত্রি কুণ্ডু, আমি কিডজোন এডুকেশনের একজন কোর্স ইনস্ট্রাক্টর অ্যান্ড টিচার এবং আমার এই প্ল্যাটফর্মটা পেয়ে খুবই খুশি। এখানে যারা ম্যানেজমেন্টের আছে তারা আমাকে একটা স্কোপ করে দিয়েছে যে কি নিজের একটা আইডেন্টিটি প্রুফ তৈরি করার জন্য, যেটা বর্তমানকালে দাঁড়িয়ে মেয়েদের খুব দরকার। আজকাল মেয়েরা চারিদিকেই দেখা যায় যে কি মেয়েদেরকে কেউ অবহেলা করে। নিজের ইনকামটা যে কতটা দরকার সেটা আমাকে কিডজোন দিয়েছে এবং এত সুন্দর সুন্দর বাচ্চাদের কাছ থেকে মানে তাদেরকে সুন্দরভাবে শিক্ষা দিতে পেরে আমি খুব খুশি এবং তার জন্য সমস্তটাই হচ্ছে KidZone education. Thank you.
আমার নাম সুদেষ্ণা দাস। আমি এই কিডজোন এডুকেশনের সাথে যুক্ত প্রায় 2 বছর মতো হয়ে গেল। আর বলতে চাই যে মানে স্টুডেন্টদের ভালো শিক্ষা দিতে চাই, পরবর্তীকালে আরও ভালো শিক্ষা দিতে চাই, আরও ভালো কাজ করতে চাই। আর আজকে এখানে এসে খুব খুশি।
আমার নাম নাসরিন বেগম। আমি কিডস জোনের সাথে এই রিসেন্টলি জয়েন্ট হয়েছি। আমার খুবই ভালো লাগছে, স্টুডেন্টরাও অনেক কিছু শিখতে পারছে, আমি শিক্ষা দিতে পেরে আমি খুব খুশি। আমার খুব আজকে এখানে এসে আমার খুব ভালো লাগছে।
আমি সান্ত্বনা মাল। আমার তারকেশ্বরে একটা নেক্সট জেন স্কুল আছে, সেটা প্লে স্কুল। কিন্তু আমি এখানে নেক্সট কিডজোনের যে ফ্র্যাঞ্চাইজি বেসিসে আমি অ্যাবাকাসটা নিয়েছি। যা ম্যাডামের সঙ্গে পরিচয় হয়ে আমার খুবই ভালো লেগেছে এবং ম্যাডাম অ্যাজ এ ম্যাডামের থেকে দিদি হিসাবে আমি সাপোর্টটা অনেক বেশি পেয়েছি, সেই জন্য ম্যাডামের কাছে আমি অনেক কৃতজ্ঞ।
আমি সুস্মিতা খাঁ, অ্যাবাকাসের নিউ কোর্স ইনস্ট্রাক্টর হিসেবে আমি রিসেন্টলি জয়েন করেছি এবং বাচ্চাদের পড়াতে পেরে আমার খুব ভালো লাগছে।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।